খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। পঞ্চায়েত নির্বাচনে খানাকুল পঞ্চায়েত সমিতিতে উনচল্লিশটি আসনের মধ্যে বত্রিশটি আসন পায় শাসক দল তৃণমূল, ছয়টি বিজেপি ও একটি সিপিআইএম। শাসক দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি থেকে সতেরো জন তৃণমূলের স্থায়ী সমিতির সদস্য পদত্যাগ করেন, ফলে বোর্ড ভেঙে যায়। গত পনেরোই জুলাই খানাকুল এক নম্বর সমিতির সভাকক্ষে বোর্ড গঠনের পদক্ষেপ নেওয়ায় পঞ্চায়েত সমিতির শাসক দলের দুপক্ষের মারামারি বেঁধে যায়। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয় খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সামনে। পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতির মাথা ফাটে, অন্যান্য কর্মাধ্যক্ষরাও কম বেশি আহত হয়। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
নির্বাচন আছে, সেই জন্যে আমরা সব পঞ্চায়েত মেম্বাররা এক জায়গায় জমায়েত হয়েছি, পঞ্চায়েত সমিতির মেম্বাররা এক জায়গায় এসে জমায়েত হয়েছে।
দিদি, এত পুলিশ কেন? আপনাদের দলের তো যিনি রাঙা রয়েছেন তিনি একদিক দিয়ে, আপনি একদিক দিয়ে হয়েছেন দেখছেন, সেখানে এত পুলিশ দিতে হচ্ছে, আপনাদের মধ্যে কি লড়াই চলছে?
আমাদের মধ্যে লড়াই বলতে যেটা আগের দিন মানে আমাদের তো একটা গণ্ডগোল হয়েছে, দেখতেই পাচ্ছেন, আমাকে মাথা মেরে ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, সেই জন্য আমরা কোনো রিস্ক নিতে চাই না।
তা কি ভোট ভোটাভুটি হচ্ছে?
না, ভোটাভুটি আমরা করতে দেবো না, আমরা চাই না, সেটা সময় বিশেষে আমরা দেখে বল
তা যে রাঙার দেখা যাচ্ছে বাইশ জন অলরেডি ঢুকে গেছে বলে আমাদের কাছে খবর বা আমাদেরকে জানতে পেরেছে, তাহলে আপনারা কিভাবে করবেন? উনিশটা বিয়াল্লিশটা উনিশটা উনচল্লিশ বাইশ, তাহলে আপনারা কিভাবে কি করবেন?
হ্যাঁ
বাইশ জন করে নিলাম আমরা তো করে।
ওনাদের দাবি, ওনাদের দাবি।
হ্যাঁ আমাদেরও তো বাইশ জনই আছে,
দিদি, খানাকুলে করা গেল না কেন, এখানে আসতে হলো কেন?
এসডিও ম্যাডামের অর্ডার।
ধন্যবাদ।